আঁকতে আঁকতে আমার জীবন শেষ। এই যে ওষুধ বড়ি খাইলাম।
বাথরুমে কম ধরে গেছো? হ্যাঁ, বাথরুমে কি হিসাব করে দাও? টিয়া পয়সা না ধন সম্পত্তি?
বাথরুমে মাসে টিয়া পয়সা হিসাব করে, আমার তো আগা হইছে।
আর মাসে বাথরুমে যেত না, তুমি বাথরুমে যাবে দেখবা দেবো না যাও।
আমার আবার যাও লাগবো।
থাকা তুমি যাও বলে কেন আর মাসে বাথরুমে যেত না।
আমার আবারই যাও লাগবো তো।
তুমি আমার যাও তুমি।
আমার এই আগা বললো কাজ তো নষ্ট করে দিলাম। কাজ চালু করে আয়, ওই ওই গেন্দা চালু করে আয়। আগে দিলাম রে। এই সিফি মাইরা কি পায়খানা আটকে রাখুন যায়? চালু করে আয়।
তুই বাথরুমে যেতে, বাথরুমে ধরো বাথরুমে ধরো। বারবার বাথরুম ধরে। থ্রি।
মরার আগা হইছে গো, আঁকতে আঁকতে আমার জীবনটা শেষ। শরীরের মধ্যে হ্যাঁ, আঁকতে আঁকতে আমার শরীরে বল নাই।
তোমার অসুখ হয়েছে? তোমার আমি ভরে না দেরো, তুমি চিন্তা করো না, তোমার আমি ভরে না দেরো। আয় লেবে।
আমার দইরা বাইক নে।
আয় আয়।
আমার জীবনটা শেষ আঁকতে আঁকতে।
দেখ।
আরে হেই, আবার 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 ইউ.
আমারে ধরছে নাই। কি যে চিন্তা করলাম। যাও তুমি।
কোথাইতে কোথাইতে জীবন শেষ। শরীরে বল নাই, বল নাই, হাঁটতে হাঁটতে। আহ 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 আহ।
থ্রি।
মনটাই কয় বাথরুমে বইয়া থাকি। আঁকতে আঁকতে আমার শরীর একবারে দুর্বাস, বলে বল নাই। কি আগা হইল গো। এনতে আগা মারলে হি নো জায়গা ফুরুত করে ওঠে। পিসকারি আগা পিসকারি।